بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أما بعد. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত পর্বে আমরা জেনেছি যে হযরত আবু তালিব তিনি একজন মুমিন ছিলেন, আর এটি আহলে সুন্নাহর প্রথম শ্রেণীর নির্ভরযোগ্য গ্রন্থ থেকে আমরা দেখেছি যে সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু তালিবের অন্তিমকালে এসে বলেছিলেন কলমা পড়ার জন্য। তো সেই সময় তিনি কলমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছিলেন। এটা আহলে সুন্নাহর নির্ভরযোগ্য গ্রন্থ দ্বারা প্রমাণিত, যেটা আমরা বিগত পর্বে দেখেছি। আজকের ইনশাআল্লাহ আমরা আহলে সুন্নাহর পক্ষ থেকে যেসব দলিল উপস্থাপন করা হয় বা যার মাধ্যমে হযরত আবু তালিবকে কাফির প্রমাণ করার চেষ্টা করা হয়, সেই সব বর্ণনা বা হাদিসগুলো নিয়ে আলোচনা করব। তবে তার পূর্বে একটি প্রশ্ন, সেটি এই, আমরা সকলেই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত শুরু করেন, সর্বপ্রথম তিনি তার নিকট আত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। তো এখন প্রশ্ন হয় যে সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি হযরত আবু তালিবকে ইসলামের জন্য দাওয়াত করেননি? যদি করে থাকেন, সেই সময় হযরত আবু তালিবের কি প্রতিক্রিয়া ছিল? বা তখন প্রথম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দীর্ঘ 7-8 বছর, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু তালিবকে কতবার ইসলামের জন্য দাওয়াত দিয়েছিলেন, বা সেই সময় হযরত আবু তালিব কি বলেছিলেন, বা রসুলের প্রতিক্রিয়া সেই সময় কি ছিল, সেগুলো কেন আমরা ইতিহাসে পাই না? আমরা সাধারণত হয়ে থাকে যে আমাদের বাড়ির কেউ একজন পিতা মাতা ভাই বোন যদি ইসলাম ত্যাগ করে, আমাদের প্রতিক্রিয়া কি থাকে? আমরা সেখানে পিতামাতার সঙ্গেও বাক বিতণ্ডে লিপ্ত হয়ে যাই, ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ করে নেই, অনেক সময় রাগ করে ঘর ছেড়ে চলে যাই, এরকম আমাদের প্রতিক্রিয়া হয়। এটা হওয়া উচিত একজন মুমিনের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রসুল, তার পরিবারের তার একেবারে নিকট আত্মীয় যদি ইসলাম কবুল না করে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কি প্রতিক্রিয়া ছিল? ইতিহাসে আমরা এটা কেন পাই না? যদি তিনি কাফির হতেন, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিক্রিয়া দেখাতেন, আর যদি প্রতিক্রিয়া দেখাতেন সেটা নিশ্চয়ই আমাদের কাছে আসতো। কিন্তু এরকম কোনো হাদিস, কোনো বর্ণনা পাওয়া যায় না। হঠাৎ করে শুধু মৃত্যুর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলবেন, এই যে একটি আজগুবি ঘটনা, এটা সত্যিকারে বাস্তব চরিত্রের থেকে একদম আলাদা জিনিস। যাই হোক, আমরা আমাদের আজকের আলোচনা যে আহলে সুন্নাহর পক্ষ থেকে সবথেকে শক্তিশালী দলিল যেটা উল্লেখ করা হয় বা ওয়াজ মাহফিল থেকে বয়ান করা হয়, সেটি হলো সূরা তওবার 113 নম্বর আয়াত, যেটি স্বয়ং বুখারী শরীফের মধ্যে এসেছে। তো সরাসরি আমরা চলে যাব যে যার ভিত্তিতে আহলে সুন্নাহ হযরত আবু তালিবকে কাফির বলে থাকেন, সেটা কতটা গ্রহণযোগ্য। আপনারা লক্ষ্য করেন যে গ্রন্থটি দেখছেন আহলে সুন্নাহর একটি একেবারে প্রথম শ্রেণীর হাদিসের একটি গ্রন্থ। গ্রন্থটির নাম হলো সহিহ আল বুখারী, খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 130। এখানে আপনারা লক্ষ্য করেন সূরাতুল কাসাস, এখানে হাদিস নাম্বার 4410, বলছেন হাদ্দাসানা আবুল ইয়ামান ক্বাল আখবারনাল শুআইব আনি জুহরি ক্বালা আখবারানি সাঈদ ইবনু মুসাইয়্যিব আন আবিহি ক্বালা লাম্মা হাজারাত আবা তালিব আল ওয়াফাত। হাদিসটি দীর্ঘ হাদিস, আমি আপনাদের সামনে যেটা আমাদের আজকের আলোচ্য বিষয় সেটা পড়ছি, যেখান থেকে এখানে বাংলা অনুবাদও রয়েছে, আপনাদের সামনে বাংলা অনুবাদ পড়ছি। দেখেন এখানে 4410 নম্বর হাদিস, মুসাইয়েব থেকে বর্ণিত, তিনি বলছেন যে যখন আবু তালিবের মৃত্যু ঘনিয়ে এসেছিল, এখান থেকে দেখেন, অবশেষে আবু তালিব তাদের সঙ্গে সর্বশেষে ইয়ে কথা বললেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আছি, এবং কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে অস্বীকার করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, আমাকে নিষেধ না করা পর্যন্ত আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেই থাকব। তারপরে আল্লাহ তাআলা নাজিল করলেন, নবী ও মুমিনদের জন্য এটা শোভনীয় নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। অর্থাৎ সূরা তওবার 113 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে যে নবী এবং মুমিনদের জন্য এটা শোভনীয় নয়, তারা মুশরিকদের জন্য ইস্তেগফার করবেন। আর বলা হয়েছে যে এই আয়াতটি হযরত আবু তালিবের মৃত্যুর সময় বা হযরত আবু তালিবকে যখন কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলেছিলেন, তিনি পড়েননি, তার উপর নাজিল হয়েছে, অর্থাৎ হযরত আবু তালিব কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এটা দাবি। তবে আমরা এই হাদিসটি নিয়ে আলোচনা করব দুইভাবে। প্রথম এই হাদিসের সনদ নিয়ে এবং দ্বিতীয় এই হাদিসের মতন নিয়ে, যে এই হাদিসের মতনটি কতটা বাস্তবসম্মত এবং এই হাদিসের সনদটি কতটা গ্রহণযোগ্য। তো সর্বপ্রথম আপনারা লক্ষ্য করেন এখানে একজন ব্যক্তি আছে, যেখানে দেখেন আখবারনা শুআইব আনিজ জুহারি। এই জুহারি যিনি এই হাদিসটি বর্ণনা করছে, এই হাদিসটির একজন রাবি, ইনি হলেন বানি উমাইয়াদের দরবারি একজন আলেম ছিলেন।
অর্থাৎ যে বানি উমাইয়া যারা সারা জীবন আহলে বায়াতের বিপক্ষে ছিলেন, আহলে বায়াতের সঙ্গে শত্রুতায় লিপ্ত ছিল, আবি সুফিয়ান থেকে নিয়ে মুয়াবিয়া, মুয়াবিয়া থেকে নিয়ে ইয়াজিদ, আর ইয়াজিদের পরে তাদের স্বৈরাচারী শাসন শুরু হয়, মানুষের ওপর জুলুম অত্যাচার, যারা দিনকে নষ্ট করে দিয়েছিল, দিনকে ধ্বংসের পথে নিয়ে চলে গিয়েছিল, তাদের দরবারের একজন আলেম, আর সেই আলেম, সেই রাবি, সেই ব্যক্তিদের ব্যাপারে বলছেন যারা তাদের চোরা শত্রু ছিল। তো একজন শত্রুপক্ষ থেকে তার বিবরণে কোনো বর্ণনা দেবে, এটা তো কোনো গ্রহণযোগ্য হতো, এটা তো কোনো বিবেকবান ব্যক্তি গ্রহণ করতে পারে না। আবু তালিবের পক্ষে, আবু তালিবের বিরুদ্ধে যদি উমাইয়াপন্থী কোনো ব্যক্তি বলে, তাহলে সেটা গ্রহণযোগ্য হতে পারে না, কারণ শত্রুতায় মানুষ তাদের বিবেক, তাদের জ্ঞান, তাদের সত্যতাকে হারিয়ে ফেলে। আর এটা আমি বলছি না, স্বয়ং আহলে সুন্নাহর গ্রন্থের মধ্যে প্রমাণিত যে ইনি একজন উমাইয়া দরবারের আলেম ছিলেন। আপনারা লক্ষ্য করেন, যে গ্রন্থটি দেখছেন, গ্রন্থটির নাম হলো সিয়ার আলামুন নুবালা, খণ্ড নম্বর 5 এবং পৃষ্ঠা নম্বর 326। এখানে লক্ষ্য করেন, বর্ণনা নম্বর 160, আখবার ও জোহারি, অর্থাৎ জোহারির ব্যাপারে এখানে বর্ণনা দিয়েছেন। এখানে বলছে মোহাম্মদ বিন মুসলিম বিন আবদুল্লাহ বিন শাহাব, এখানে এসে বলছেন জোহারি বিন কেলাব বিন মোররা বিন কাব, এখানে এসে পুরো সম্পূর্ণ দেখেন। এখানে বলছেন আবু বকর আল কারশি আজ জোহারি, যে জোহারির ব্যাপারে, যে জোহারি হাদিসটি বর্ণনা করেছেন। আল মাদানী, প্রকৃতপক্ষে তিনি মদিনার অধিবাসী, নাজিল শাম, অর্থাৎ প্রকৃতপক্ষে তিনি মদিনার অধিবাসী ছিলেন, কিন্তু শামে গিয়ে অবস্থান করছেন। এখান থেকে আপনি বুঝতে পারছেন যে নবীর দেশ মদিনা ছেড়ে তিনি সিরিয়ায় চলে গিয়েছিলেন মাবিয়ার দরবারে। তো এখান থেকে আপনি বুঝতে পারছেন যে ব্যক্তিটি কেমন হতে পারে। আপনার নিচের দিকে চলে আসেন, তার তর্জমাতে কি বলতে, কুলতু, অর্থাৎ ইমাম জাহাবি বলছেন যে এই ব্যক্তি কে, এই জুহারি বলছেন যে রুয়ে আন সুহেল বিন সাদ। তারপর এখানে দেখেন ও সাইদ ইবনে মুসাইয়াব, যে বর্ণনাটি বুখারী শরীফের মধ্যে, অর্থাৎ জুহারি সাইদ ইবনে মুসাইয়াব থেকে হাদিসটি বর্ণনা করে। তার মানে এখানে কোনো সন্দেহ নেই যে এই জুহারি সেই জুহারি যে বুখারী শরীফের হাদিস বর্ণনা করছে। এবারে আপনারা চলে আসেন একটু নিচের দিকে আসেন, এখানে বলছেন فقال قدمت المدينة فسألتهم وسمعت منهم قال توفى عبد الملك। তিনি বলছেন যে আমি যখন মদিনায় আসি তারপরে এসে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে আব্দুল মালাক তিনি মৃত্যুবরণ করেছেন। ফালাজিম তো ইবনুহু ওয়ালিদ, বলছে যে আব্দুল মালাক যে বানি উমাইয়াদের একজন শাসক ছিলেন, তার মৃত্যু হওয়ার পরে তারপরে তার সন্তান আবার শাসক হয়, অর্থাৎ তাদের স্বৈরাচারী যে রাজতন্ত্র সেটি চলতে থাকে।
তারপরে একটা একটা বাদশাহ এসেছেন, একটা একটা রাজা এসেছেন এবং এই জুহারি সমস্ত রাজার কাছে থাকতেন এবং তাদের দরবারে হাজির থাকতেন, তাদের সঙ্গে কাজ করতেন। বলছেন, ফালাজিমতু ইবনুহু ওয়ালিদ সুম্মা সুলেমান, তারপরে সুলেমানের কাছে তিনি চলে থাকেন। সুম্মা ওমর ইবনে আব্দুল আজিজ, বানি উমাইয়ার যে খলিফা ছিলেন। সুম্মা ইয়াজিদ, তারপরে আব্দুল আজিজের সন্তান ইয়াজিদ, সেও বানি উমাইয়ার খলিফা ছিলেন, তার কাছে থাকেন। ফাস্তাকতা ইয়াজিদ ইবনু আব্দুল মালিক আলা কাযাইহি জুহারি। তারপর এখানে তিনি বলছেন, ওপরে আমরা কি দেখলাম, সেখানে তিনি বলছেন যে তার কাছে কোনো সম্পদ ছিল না। তারপর এখানে বলছেন যে ইয়াজিদ ইবনু আব্দুল মালিক তার যত প্রয়োজনীয় ছিল সেই প্রয়োজনীয়কে সম্পূর্ণ করেছেন। আপনারা সকলে জানেন আজকাল যুগে কোনো মানুষ কারোর প্রয়োজনীয় বিনা কারণে সম্পূর্ণ করেন না। তো তারপরে বলছে সুলাইমান বিন হাবিব জামিয়া সুম্মা কালা লাদিমতু হিশাম বিন আব্দুল মালিক, অর্থাৎ বানি উমাইয়াদের যে খলিফা ছিল সেই খলিফাদের সাথে এবং সেই খলিফাদের দরবারে থাকতেন। আজকেকার ভাষায় যদি আমরা বলি, যদি ভাষাটি খারাপ না হয়, যে তিনি একজন উমাইয়ার দরবারি আলেম ছিলেন, এটা এর অর্থ এটাই দাঁড়ায়। তারপর আসেন স্বয়ং ইমাম আয-যাহাবি এই জুহারির ব্যাপারে কি বলছেন আপনারা লক্ষ্য করেন। কুলতু, অর্থাৎ ইমাম আয-যাহাবি তিনি বলছেন, কানা রাহিমাহুল্লাহ মুহতাশিমান জালিলান বিজাইল আজনাদ, অর্থাৎ বানি উমাই বিজাইল আজনাদ লাহু সূরা কাবীরা ফি দৌলতে বানি উমাইয়া, অর্থাৎ বানি উমাইয়ার শাসনে তার একটা বড় ভূমিকা ছিল। তো যে ব্যক্তি বানি উমাইয়াদের দরবারে থাকতেন, যাদের শাসন তাদের স্বৈরাচারী রাজত্বের মধ্যে সবথেকে বড় ভূমিকা রাখতেন, সেই ব্যক্তির মাধ্যমে আহলে বায়াতের পক্ষে আপনি কিভাবে আশা করতে পারেন? আসলে ভুল তাদের নয়, ভুল আমাদের মুসলমানদের। যে এই রকম ব্যক্তির কাছ থেকে হাদিস গ্রহণ করলে তো ভুল তথ্য তো আপনাকে অবশ্যই দেবেন, তারা আহলে বায়াত বিদ্বেষী, ইসলাম বিরোধী মতামত আপনাকে অবশ্যই দেবে। তাছাড়া আমরা মতনের দিকেও যদিও দেখি, এখানেও সমস্যা আছে। আপনারা সকলেই জানেন যে আবু তালিবের মৃত্যু হিজরতের 3 বছর পূর্বে হয়েছিল, আর এই সূরা তওবা যেটি নাজিল হয়েছিল 9 হিজরিতে, অর্থাৎ তার মৃত্যুর 12 বছর পরে। তো সেই সময় যখন আয়াত নাজিল হচ্ছে সেখানে সেই সময় আবু তালিবের মৃত্যু কিভাবে হতে পারে? আবু তালেবের মৃত্যু তো 9 বছর 10 বছর পূর্বে হয়ে গিয়েছে, তখন এই আয়াত কিভাবে না, তখন এই ঘটনা কিভাবে ঘটতে পারে? সেই জন্য ইমাম ইবনে হাজার আসকালানি তিনি তার গ্রন্থে লিখেছেন যে এই আয়াত অর্থাৎ সূরা তওবার 113 নম্বর আয়াত নিয়ে যে দাবি করা হয় যে এটি হযরত আবু তালিবের শানে নাজিল হয়েছে, এখানে ইশকাল রয়েছে, এখানে প্রশ্ন রয়েছে। আপনারা লক্ষ্য করেন, ফাতহুল বারি বেশারহ সহিহ আল ইমাম আবি আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী লিল ইমাম আল হাফিজ আহমদ বিন আলী বিন হাজার, অর্থাৎ ইবনে হাজার তিনি তার এই গ্রন্থের মধ্যে এই 8 নম্বর খণ্ড 508 নম্বর পেজে আপনারা লক্ষ্য করেন, কিতাবুত তাফসীর, এখানে বলছেন ইস্তাগফারা ইব্রাহিম আলী আবিহে ওয়া হুয়া মুশরিক। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আস্তাগফিরু লি আবি তালিব হাত্তা ইয়ানহানি আনহু। তারপর বলছেন যে এই আয়াতটি নাযিল হয়, অর্থাৎ ওমা কানা লিল মুমিন ফাআনজালাল্লাহু ওমা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু, এই আয়াতটি নাযিল হয়। তখন এখানে বলছেন ইমাম ইবনে হাজার আসকালানি তিনি এখানে লেখেন, দেখেন স্পষ্ট লেখেন ওয়া হাযা ফিহি ইশকাল, অর্থাৎ এই আয়াতটা যে হযরত আবু তালিবের ওপর নাজিল হয়েছে বলে দাবি করা হয়, বলছে তো এর মধ্যে সন্দেহ রয়েছে, ইশকাল রয়েছে। কেন? তিনি কারণ উল্লেখ করছে লিআন্না ওয়াফাতা আবি তালিব কানা বে মক্কা ক্বাবলার হিজরা ইত্তেফাকান, যে আবু তালিবের মৃত্যু হিজরতের পূর্বে হয়েছে এটা সকলের একমত। আর এই সূরা তওবা এটি নাজিল হয়েছে হিজরতের পরে, বরং 9 হিজরিতে। তাহলে এই আয়াত যেটি এতদিন পরে নাজিল হয়েছে সেখানে কিভাবে দাবি করা হয় যে হযরত আবু তালিবের মৃত্যুর সময় এই আয়াতটি নাজিল হয়েছে? আচ্ছা, অনেকজন হয়তো এটাও দাবি করতে পারে যে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় ইস্তেগফার করেছে এবং ইস্তেগফার করতে থাকতেন, অর্থাৎ কন্টিনিউ তিনি ইস্তেগফার করতে থাকতেন, এমনকি 9 হিজরি পর্যন্ত হযরত আবু তালেবের জন্য ইস্তেগফার করছিলেন, তারপরে এই আয়াত নাজিল হয়েছে, এরকম অনেকজন বলতে পারে। কিন্তু এটা সম্পূর্ণ কোরআন বিরোধী, সম্পূর্ণ রসুলের যে আদর্শ তার বিরোধী। কারণ আল্লাহ তাআলা 9 হিজরির পূর্বে কয়েকবার তিনি নিষেধ করেছেন যে কাফির এবং মুশরিকদের সঙ্গে রসুলের কোনো সম্পর্ক হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাফিরদেরকে ভালোবাসতে পারে না, তার প্রতি ভালোবাসা থাকতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম, যে আপনি কখনো পাবেন না যে কোনো মুমিন এবং মুমিনা যারা আখিরাতের প্রতি ঈমান রাখে, তারা যারা আল্লাহর প্রতি শত্রুতা রাখে, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহকে অস্বীকার করেন, তাদের প্রতি তাদের কোনো সময় ভালোবাসা থাকতে পারে না। ওয়ালাউ কানু আবাআহুম, যদিও তার সেই তারা অর্থাৎ যারা কাফের মুশরিক তারা তার পিতা মাতাকে হোক না কেন, আও আবনা আহম তাদের সন্তান হোক না কেন, আও ইখওয়ান আহম তাদের ভাই, তাদের আত্মীয় স্বজন। অর্থাৎ কোরআনের সুস্পষ্ট বাণী যে যারা আল্লাহ বিরোধী, যারা কাফের, যারা মুশরিক, তাদের প্রতি কোনো মুমিনের ভালোবাসা হতে পারে না, মুমিন তাদের প্রতি হৃদয় থেকে ভালোবাসতে পারে না। তাহলে আল্লাহর রসুল কি এই আয়াত শোনার পরে, এই আয়াত জানার পরে আল্লাহর রসুল কি হযরত আবু তালিবকে ভালোবাসতেন যদি তিনি মুমিন না হতেন?
যদি ভালোবাসতেন না তাহলে তার জন্য কেন ইস্তেগফার করবেন? ইস্তেগফার করার অর্থ এটাই যে তাকে ভালোবাসতেন। আর এটি সম্পূর্ণ কোরআন বিরোধী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনো কোরআন বিরোধী হতে পারে না। কোনো মানুষ যদি এমন কথা বলে সে মুসলমানই হতে পারে না যে রসুল কোরআন বিরোধী হবে, এমনটা হতে পারে না। ঠিক অনুরূপভাবে সূরা মুনাফিকুনের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আও লাম তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরুল্লাহু লাহুম। হে রসুল, অর্থাৎ এই সূরা মুনাফিকিন যেটি নাজিল হয়েছিল 6 হিজরিতে, আর সূরা তওবার 113 নম্বর নাজিল হয়েছে 9 হিজরিতে, অর্থাৎ সূরা তওবার পূর্বে 3 বছর পূর্বে আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলার বিধান এটাই যে হে রসুল, আপনি তাদের জন্য অর্থাৎ মুনাফিক কাফের মুশরিকদের জন্য ইস্তেগফার করেন কিংবা নাই করেন, আল্লাহ তাআলা কখনো লান শব্দ বলে লাই ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ তাআলা কখনো তাদের গুনাহকে মাফ করবেন না। অর্থাৎ কোরআনের বিধান এসে গিয়েছে যে কুফফারদের কোনো গুনাহ মাফ হবে না, তাদের জন্য কোনো সুপারিশ হবে না। তারপরে এই বিধান আসার পরে কি রসুলের পক্ষে কোনোদিন সম্ভব হতে পারে যে তিনি আল্লাহ তাআলার আদেশ অমান্য করে হযরত আবু তালিবের জন্য ইস্তেগফার করেছিলেন? কখনো হতে পারে না। এমন যদি কোনো মানুষ বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। তো এই রকম বর্ণনা থাকার পরে কি করে একজন মানুষ এটা দাবি করতে পারে যে সূরা তওবার 113 নম্বর আয়াত যেটি নাজিল হয়েছিল মূলত 9 হিজরির পরে, সেটি হযরত আবু তালিবের শানে নাজিল হয়েছে, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 9 হিজরি পর্যন্ত হযরত আবু তালিবের জন্য তিনি ইস্তেগফার করছিলেন? এটি সম্পূর্ণ কোরআন বিরোধী। বরং সত্য কথা এটাই, আসল কথাই এটাই যে এই আয়াতটি নাজিল হয়েছে অন্য কারোর উদ্দেশ্যে, কিন্তু বানি উমাইয়াদের চক্রান্তে তাদের অপপ্রচারের মাধ্যমে এটি আবু তালিবের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর এটি আমার কথা নয়, আহলে সুন্নাহর নির্ভরযোগ্য সহিহ গ্রন্থের মাধ্যমে প্রমাণিত যে সূরা তওবার 113 নম্বর আয়াত অন্য কারোর শানে নাজিল হয়েছে। আপনারা লক্ষ্য করেন যে গ্রন্থটি দেখছেন, গ্রন্থটির নাম হলো সহিহ সুনান আত-তিরমিজি আল জুজুল খামিস, অর্থাৎ 5 নম্বর খণ্ড। এই গ্রন্থের 487 নম্বর পেজ, হাদিস নম্বর 3101। এখানে দেখেন, হাদ্দাসানা মাহমুদ বিন গাইলান হাদ্দাসানা ওয়াকি হাদ্দাসানা সুফিয়ান আন আবি ইসহাক আন আবি খালিল আল কুফি আন আলী আলাইহিস সালাম। সেটি ছিল বানি উমাইয়ার পক্ষ থেকে হাদিস সংগ্রহ, আর এই হাদিসটি হচ্ছে গিয়ে হযরত আলীর থেকে।
এখানে বলছে হযরত আলী কি বলছেন এই আয়াতের ব্যাপারে, অর্থাৎ সূরা তওবার 113 নম্বর আয়াতে যেটার মাধ্যমে হযরত আবু তালিবের কুফরি প্রমাণ করার চেষ্টা করা হয়, সেই আয়াতের ব্যাপারে হযরত আলী কি বলছে, সেইটা কখন নাজিল হয়েছিল? তিনি বলছেন, সামিতু রজুলান, যে একজন ব্যক্তি, ইয়াস্তাগফিরু লি আবাওয়াইহি, সে তার পিতামাতার জন্য ইস্তেগফার করছিলেন। আপনার বাংলায় তর্জমা আছে, দেখেন ওখানে বলছেন, আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি এক ব্যক্তিকে তার মৃত মুশরিক পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করতে শুনলাম। অর্থাৎ হযরত আলী শুনলেন একজন মুশরিক তার পিতামাতার জন্য, হযরত আলীর পিতার কথা বলছেন না, অন্য কোনো একজন মাশরুক তার পিতামাতার জন্য ইস্তেগফার করছিলেন। আমি তাকে বললাম, তোমার মৃত পিতামাতার জন্য কি তুমি ক্ষমা প্রার্থনা দোয়া করছো, অথচ তারা মুশরিক ছিল? একটা মজার বিষয় এটাই যে এখানে হযরত আলী তিনি জানতেন যে মুশরিকদের জন্য ইস্তেগফার করা যায় না, কিন্তু রসুল জানতেন না। এটা কত বড় একটা মিথ্যাচার, কত বড় একটা অপবাদ রসুলের নামে। হযরত আলী তিনি চাই জানতে এবং তিনি তাদেরকে বলছেন যে তোমার পিতামাতা মুশরিক, তাহলে কেন তার জন্য ইস্তেগফার করছো? কারণ ইস্তেগফার তো মুশরিকদের জন্য কবুল হয় না। দেখেন এখানে স্পষ্ট যে তোমার পিতামাতা তার জন্য তুমি ক্ষমা প্রার্থনার দোয়া করছো, অথচ তারা মুশরিক ছিল। সে বলল, ইব্রাহিম কি তার বাবার জন্য ক্ষমা প্রার্থনা করেননি? আমি বিষয়টি নবীর নিকটে উল্লেখ করলাম। তারপর হযরত আলী বলছেন, এই বিষয়টা আমি নবীর কাছে গিয়ে বললাম, তখন নিম্ন আয়াত অবতীর্ণ হয়। তখন এই আয়াতটি নাজিল হয়। কোন আয়াত? বলছে, নবী ও ইমানদার লোকেদের পক্ষে শোভনীয় নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, তারা তাদের আত্মীয় স্বজনই হোক না কেন। সূরা আত-তাওবা 113 নম্বর আয়াত। অর্থাৎ সূরা তাওবার 113 নম্বর আয়াত যেটি নাজিল হয়েছে সেটি হযরত আবু তালিবের শানে নয়, বরং এটি নাজিল হয়েছিল অন্য একজন মুশরিক ব্যক্তির জন্য, যে তার পিতামাতার জন্য ক্ষমা চাইছিল, ইস্তেগফার করছিল। কিন্তু বুখারী শরীফে বা বানি উমাইয়াদের যেসব রাবি ছিল তারা এই ব্যক্তির নাম না নিয়ে হযরত আবু তালিবের নাম ঢুকিয়ে দিয়ে সেখানে হযরত আবু তালিবকে বদনাম করার চেষ্টা করা হয়েছে। আহলে বায়াতের সঙ্গে যে বানি উমাইয়াদের শত্রুতা ছিল সেটাকে সেখানে প্রকাশ করেছে, তাছাড়া আর অন্য কিছু নয়। ইনশাআল্লাহ তৃতীয় পর্বে আমরা আরও যেসব হাদিস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।